আসসালামু আলাইকুম। আমি মিজান, চট্টগ্রাম থেকে। আমার কথা হচ্ছে, আমরা টাকা কোনো এনজিও সংস্থার কাছে রাখি নাই, আমরা বাংলাদেশ ব্যাংক তফসিলি ব্যাংকের কাছে রেখেছি, যার দায় দায়িত্ব সব বাংলাদেশ ব্যাংক। এবং আমরা টাকা জমা দিয়েছি বাংলাদেশ ব্যাংকের আন্ডারে, তফসিলিভুক্ত ব্যাংক, কেন আমরা টাকা পাবো না? এখানে কোনো হেয়ারকাট টেয়ারকাটের কোনো কথা না, এখানে হচ্ছে আমাদের ব্যাংক লেনদেন স্বাভাবিক করতে হবে। এবং এই যে ব্যাংক লুটের যে মাফিয়াগুলো, তাদেরকে গ্রেফতার করতে হবে। আর এই গভর্নর মনসুর আমাদের সব ব্যাংকিং সেক্টরকে এলোমেলো করে দিচ্ছে, ওকে এক নম্বরে পদত্যাগ করতে হবে। ও একটা ব্যাংক মাফিয়া। মূল কথা হচ্ছে এটা। আপনারা ব্যাংকের চেয়ারম্যান, আপনারা ব্যাংকের এমডি, আপনারা হচ্ছে ঋণ গ্রহীতা, আপনারা ঋণদাতা, আপনারা সবকিছু। আমরা আমানতকারী, আমাদের টাকায় আপনাদের ব্যাংক চলে, আপনাদের পরিবার চলে, আপনারা এসি রুমে বাতাস খাচ্ছেন। আমরা মধ্যবিত্ত আমানতকারী, আমরা কষ্টের টাকা, রক্ত পানি করা পয়সা আপনাদের ব্যাংকে রাখছি, আমাদের বিন্দুমাত্র কোনো দোষ নাই। আর আজকে আমরা হয়রানির শিকার কেন? কেন? এটা তো এই বাংলাদেশ স্বাধীন এই জন্য হয় নাই। এবং এই ব্যাংক মাফিয়াদের অবশ্যই বিতাড়িত করতে হবে। অতএব আমার কথা হচ্ছে, ব্যাংক লেনদেন স্বাভাবিক করতে হবে। এখানে ক্যান্সার, কিডনি মিডনি এইসব ভন্ডামি করার টাইম নেই। আর যদি ব্যাংক যদি লাভ না করতো, ব্যাংক যদি লাভ না করতো, ব্যাংক যদি লাভ না করতো, তাহলে 2 বছর প্রফিট কোন হিসেবে ঢুকলো?
তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে? তুমি কে? আমি কে?
ব্যাংক লেনদেন যদি, ব্যাংক যদি লাভ না করতো, তাহলে 2 বছরের প্রফিট কেন ঢুকলো? কই ইসলামী ব্যাংক তো 2 বছর লস ছিল, কই আমানতকারীদের তো কোনো ইয়ে দেয় নাই। এসব আন্তর্জাতিক মানে ইয়ে আমাদের দেখাবেন না, আন্তর্জাতিক মানে চোর হচ্ছে আপনারা।